আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে খুব চমৎকার ডিজাইনের নায়রা কাট, ক্রপ টপস আর গারারা তিনটা ডিজাইনের কালেকশন আছে পার্টি ওয়ার দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে ম্যাজেন্টা কালারের একটা ক্রপ টপস দেখাচ্ছি। এই ক্রপ টপসটা কিন্তু আপনারা একেবারে নতুন একটা ডিজাইনে পেয়ে যাবেন ঈদের কালেকশনে। এগুলো 2024 সালের লেটেস্ট মডেলে আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এই ক্রপ টপসটার ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিইনি, এটা একেবারে নতুন একটি ভিডিও। ক্রপ টপসটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, একেবারে গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন। তবে এটার একটা ধামাকা আছে। এটার ধামাকাটা মেনটা হচ্ছে যে এটার উপরে কিন্তু আপনারা একটা কোটি দিয়ে পরতে পারবেন। আমি দেখাই কোটিটা। ক্রপ টপসটা কিন্তু কোটি স্টাইলে চলে আসছে একেবারে ঈদের ডিজাইনে নতুন মডেলে। এই যে দেখেন, এটা হচ্ছে কোটিটা। কোটিটা থাকবে ব্যান্ড কলারের মধ্যে, খুবই লাক্সারি কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর বিশেষ করে এই কোটিটা চাইলে কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এখানে একটা ফিতে আছে, বেঁধে পরা যাবে। আর এটার ভিতরে কিন্তু আপনার টপসটা দিয়ে যখন পরবেন তখন ফুল স্লিভ স্টাইলে টপসটা পরতে পারবেন। এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, কফলিনও কাজ করা। আর কোটিটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, কোটিটা কিন্তু একেবারে লং পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এগুলো লং কোটির মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে ফ্লোর টাচ স্টাইলের। আর এটার ভিতরে কিন্তু টপসটা থাকবে, মানে এই ক্রপ টপসটার স্টাইল হচ্ছে একেবারে কোটি দিয়ে আপনারা পরতে পারবেন অথবা কোটি ছাড়া, এটা কিন্তু দুই তিন ভাবে আপনারা পরতে পারবেন ঈদ কালেকশনে। আচ্ছা, এবার যদি আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাই, এই যে দেখেন লেহেঙ্গার কোমরে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। লেহেঙ্গাটা কিন্তু ঘের অনেক চওড়া আছে আর এটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি এখন আপনাদের। এটা আপনারা 4 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন ক্রপ টপসের মধ্যে, একেবারে ঈদের লেটেস্ট ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই ক্রপ টপসগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু মার্কেটে চলমান, মানে এগুলো একেবারে রানিং চলতেছে। আর এটার কি কালার আছে ভাইয়া? আর এটা কালার আছে, কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রথমে আমি আবারও আপনাদের কোটিটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কোটিটা কিন্তু অনেক সুন্দর, একেবারে লাক্সারি কাজের আপনারা পেয়ে যাবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের আর মিরর স্টোনের কাজ করা থাকবে। একেবারে লং ফ্লোর টাচ স্টাইলের একটা কোটি পেয়ে যাচ্ছেন আপনারা। এই কোটিটা চাইলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এখন এটার ভিতরে যে টপসটা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ক্রপ টপসটা দেখাচ্ছি, এই যে হচ্ছে ক্রপ টপসটা। এটা ভেতরে দিয়ে যখন পরবেন তখন ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন। এখন এটার সাথে যে লেহেঙ্গাটা আছে লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা খুব সুন্দর, কোমরে কিন্তু কাজ করা আছে আর এটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর এই সেটগুলোর আমি প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি, প্রাইসটা কত পড়বে?
6500।
আর এই সেটগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। আর এগুলোর সাইজ কি থাকবে?
36 থেকে 44।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে আর প্রাইসটা পড়বে 6500 টাকা। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই যে দেখেন কোটিটা, প্রথমে কিন্তু আমি কোটিটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর কিন্তু টপসটা আর লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো ঈদের জন্য একেবারে নতুন একটা কালেকশন, নতুন একটা ডিজাইনে চলে আসছে। এগুলোর প্রাইস পড়বে 6500 করে, আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। আর এই ড্রেসগুলো আপনারা বিশেষ করে ইস্টার্ন প্লাজা মার্কেটের দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এখন এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ক্রপ টপসটা দেখেন অনেক সুন্দর। এই ক্রপ টপসটা চাইলে আপনারা কোটি ছাড়াও পরতে পারবেন, কোটি দিয়েও পরতে পারবেন। এই ড্রেসটা আপনারা দুই তিন ভাবে পরতে পারবেন। আচ্ছা, এটার সাথে একটা লেহেঙ্গা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার কোমরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এবারও আমি প্রথমে আপনাদের কোটিটা দেখিয়ে দিচ্ছি। একেবারে লং ফ্লোর টাচ স্টাইলের একটা কোটি পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে যে ক্রপ টপসটা থাকবে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ক্রপ টপসটা, এই ক্রপ টপসটাই আপনারা উপরে, এটার উপরে আপনারা কোটিটা দিয়ে পরলে ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন। আর এটার লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার কোমরে কিন্তু কাজ করা আছে। মোট আপনারা কিন্তু 4 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন ক্রপ টপসের ঈদের নতুন ডিজাইনে। আর এগুলোর প্রাইস পড়বে 6500 করে। সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। এগুলো পাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্টি গারাগুলো দেখাবো ঈদ কালেকশনে। প্রথম যে পার্টি গারার আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। প্যানেলটা থাকবে খুব সুন্দরভাবে কিন্তু, এই যে দেখেন এখানে কিন্তু টাসেলের কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে আর মিরর স্টোনের কাজ করা। আর এটার সাথে যে গার্ড আছে একটু দেখাই আপনাদের, গার্ডার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। একটু উপরে উঠাবে, এই যে দেখেন একেবারে আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আছে, তারপর ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। পার্টিওয়ার একটা ওড়না থাকবে, এই যে দেখেন ওড়নাটা। আর এই ড্রেসটারও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঈদের কালেকশনে এই পার্টি গাড়াগুলো আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো এখন আপনার ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সম্পূর্ণ লাক্সারি কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ লাক্সারি কাজের পার্টি ওয়ার গাউন পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে আসলে নিতে পারবেন।
গাইস, এখন আমি আপনাদের ঈদের কালেকশনে কিছু নায়রা কাট দেখাবো। আপনাদের অনেকেরই কমেন্টস ছিল যে ভাইয়া একটু নায়রা কাটের ড্রেসগুলো দেখান ঈদ কালেকশনে। সো আজকে ঈদ কালেকশনে কিছু নায়রা কাট আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, আপনাদের যার যেটা ভালো লাগবে ডিজাইন বা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আমি একটু ডিজাইনটা দেখাই আপনাদের প্রথমে। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন কালার সুতোর গর্জিয়াস কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা একেবারে ফুল স্লিভের মধ্যে আপনারা পাচ্ছেন। কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতা স্টোন মিররের কাজ করা আছে। আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। সাইডের প্যানেলটা যদি আপনাদের দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা। এই সাইডের প্যানেলও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা। হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো পাবেন। আর এগুলো কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কমফোর্টেবল। আর আমি প্লাজোটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে জর্জেটের পার্টিয়ার, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের খুলে। আর এই ড্রেসটার কিন্তু আপনারা মিনিমাম 7টা কালার পেয়ে যাবেন। এই নায়রা কাটটার 7টা কালার থাকবে, 7টা কালারই দেখিয়ে দিব ঈদ কালেকশনে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো আপনারা সম্পূর্ণ ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে 5500 টাকা। আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই নায়রা কাট ড্রেসগুলো ঈদের কালেকশনে আপনারা নিতে পারবেন। বিশেষ করে যারা মার্কেটে আসতে পারছে না, দূর দূরান্ত থেকে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে কিন্তু এই নায়রা কাটগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ঈদের কালেকশনে। এটার মিনিমাম কালার থাকবে 7টা। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে কালার আপনি স্ক্রিনশট নিতে পারবেন। ওকে, পরবর্তী কালারটা দেখি। এই একই ডিজাইনের মধ্যে 7টা কালার পাবেন আপনারা। দেখেন এই যে দেখেন এই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা 6 নম্বর কালারটা, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে এখন নিতে পারবেন ঈদের কালেকশনে, অথবা অনলাইন অর্ডার করে। প্রাইসটা পড়বে 5500 টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।